সো আমরা যদি খুব কষ্ট করে ঢুকি এই ঘর দিয়ে, এই ঘর দিয়ে যদি ঢুকি, দেখা যাচ্ছে যে দেখেন যে আসলে প্রতিটা ঘরের উচ্চতা ছিল 7 থেকে 8 ফিট। কি গরম জানেন, এখনো পুরোপুরি সামার আসে নাই। ঘুরতে ঘুরতে আমার ঠোঁট পড়ে গেছে। জমজম কূপের পর এই কূপের পানিকে পবিত্র এবং স্বাস্থ্যকর হিসেবে বিবেচনা করা হয়।
আমাদের এবারের গন্তব্যস্থান একটি কুয়া, যার সাথে জড়িয়ে আছে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি। যাচ্ছি সে পথে। যাত্রাপথেই আরেকটি ঐতিহাসিক স্থানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এই স্থানটি ঐতিহাসিক তকমা পেয়েছে এখানকার একটি মসজিদের জন্য। সে মসজিদের নাম খায়েব আলহিজামি।
এই ঘরের হাইট ধরা যায় আনুমানিক 3 থেকে 4 ফিটের মতো। সো আমরা যদি খুব কষ্ট করে ঢুকি এই ঘর দিয়ে, এই ঘর দিয়ে যদি ঢুকি, দেখা যাচ্ছে যে দেখেন যে আসলে প্রতিটা ঘরের উচ্চতা ছিল 7 থেকে 8 ফিট। এইখানে একটা চালের মতো আছে, এখনো অবশিষ্ট কিছু একটা অংশ আছে এবং বোঝা যাচ্ছে যে এই চালটাকে আসলে টিকিয়ে রাখা হয়েছে পরবর্তীতে। মানে এখানে দেখা যাচ্ছে যে সে সময় কিভাবে মানুষজন পাথরের উপরে পাথর দিয়ে আর সাথে এইখানকার যেটাকে আমরা বালি বলতে পারি, মানে মোটা বালি, সেই মোটা বালির সাথে সিমেন্টের কোনো এজেন্ট মিশিয়ে হয়তোবা তারা এই ঘর বানিয়েছেন।
দেখতে অনেকটা ধ্বংসপ্রাপ্ত নগর মনে হলেও এই স্থানটির পরিচিতি শত বছর আগে থেকেই। সে সময় ব্যবসায়ী এবং হজ কাফেলার বিশ্রামের জায়গা ছিল এটি। ঐতিহাসিক খায়েব আলহিজামি মসজিদের ঠিক পাশেই গড়ে উঠেছে এ বিশ্রামস্থল। মদিনা আল মুনাওয়ারার দক্ষিণে ১০০ কিলোমিটার দূরে এর অবস্থান।
এই যে এইখানে কয়েকজন অ্যারাবিক ইসলামিক স্কলার তারাও ভ্রমণে আসছেন। তারা আমাকে জানালেন যে আসলে এটা নবীযুগের কিছু নয়, এটা হচ্ছে যে 300-400 বছর পূর্বে এইখানে টার্কিশ এবং আরবদের আবাসস্থল ছিল আর কি। আমি আসলে সবসময় এই জিনিসটা একটু অবাক হয়ে যাই, কি গরম জানেন, এখনো পুরোপুরি সামার আসে নাই, তাপমাত্রায় মানে পড়ে যাওয়ার অবস্থা। এবং এই ঘুরতে ঘুরতে আমার ঠোঁট পড়ে গেছে এবং ঠোঁট আসলে গরমে ফেটে গেছে ঠোঁট। আমি জাস্ট চিন্তা করি এই মানুষ যারা একসময় এখানে থাকতেন, কি তাপমাত্রায় তারা কিভাবে কত কষ্ট করে আসলে এই বাসাগুলোতে থাকতেন।
ধারণা করা হয় 1700 শতাব্দীতে নির্মাণ করা হয় খায়েব আলহিজামি মসজিদ। এর পাশে আছে একটি জলাধার, যার নাম আল সারিয়া।
আমরা এখন এই জায়গাটুকু আপনাদেরকে যদি দেখাই, দেখুন কত গভীর। এই হচ্ছে সেই নামার স্টেপ বা সিঁড়ি। দেখুন সে সময় ধাপে ধাপ করা সিঁড়ি, দেখেন শেপে শেপে মেলানো পাথর দিয়ে তারা, মানে তখন জ্ঞান বিজ্ঞান কোন পর্যায়ে ছিল বা এখানকার মানুষ কতটুকু শিক্ষিত ছিলেন বা কি, তা আমার এই মুহূর্তে সঠিক জানা নেই। বাট তারা যে খুব বেশি পরিমাণে মনে করেন যে খুব জ্ঞানী মানুষ ছিলেন, হ্যাঁ, বা আর্কিটেকচারাল দিক থেকেও তারা বেশ হয়তোবা প্রকৃতি থেকেই তারা শিক্ষা নিয়েছেন। শিক্ষা নিয়ে দেখুন কি সুন্দর করে আপনার সিঁড়িগুলো ধাপ মেলানো হয়েছে, পাথরগুলো মেলানো হয়েছে শেপে শেপে। সো এই যে তৎকালীন মানুষের যে জীবন ধারণ ব্যবস্থা মরুর বুকে, পাথরের পাহাড়ের বুকে, এইটা তার একটা বাস্তব উদাহরণ বা একটা নিদর্শন রয়ে গেছে, যেটা থেকে আমরা আধুনিক যুগের মানুষরা বেশ কিছু ধারণা পেতে পারি। এবং এটা আপনাদেরকে একটু সাবধান করে দিয়ে, আপনারা যারা এই ধরনের প্রত্নতাত্ত্বিক নিদর্শন বা পাথুরে পাহাড়ে বেড়াতে আসবেন, আপনারা অবশ্যই অবশ্যই ভালো মানের জুতা পরে আসবেন, যাতে আপনাদের পা স্লিপ না কেটে যায়। এখানে একটু স্লিপ কাটলে কিন্তু বড় রকম বিপদ হওয়ার সম্ভাবনা আছে।
khaeb alhizami মসজিদ ঘুরে দেখার পর এবার আমরা ছুটে চলেছি রাসূলের স্মৃতি বিজড়িত কুয়া দেখতে। কাছাকাছি পৌঁছতেই চোখে পড়ল পর্যটকদের গাড়ির বহর। madinah থেকে প্রায় 102 কিলোমিটার দূরে আবার বদর যুদ্ধ প্রান্তরের কাছে এ কুয়ার অবস্থান। নাম তার বিরে শিফা। নামের মধ্যেই লুকিয়ে রয়েছে এ কুয়ার মহত্ব। কুয়াকে আরবিতে বীর আর নিরাময় বা আরোগ্যকে আরবিতে শিফা বলা হয়। ইতিহাস থেকে জানা যায়, বদর যুদ্ধ জয়লাভ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা madinah ফেরার পথে পানি সংকটে পড়েন। তখন তারা এ কুয়ার কাছে এসে পৌঁছান। সাহাবীরা কুয়া থেকে পানি তুলে দেখেন যে এর পানি অত্যন্ত লবণাক্ত ও বিষাক্ত। পিপাসার্ত এবং আহত সাহাবীদের তৃষ্ণা মেটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুয়ার পাশে একটি পাথরের উপর বসে আল্লাহর কাছে প্রার্থনা করেন এবং তার পবিত্র থুতু মোবারক কুয়ার পানিতে ফেলেন। আল্লাহর অশেষ করুণায় কুয়ার পানি সুপেয় ও সুমিষ্ট পানিতে পরিণত হয়। এরপর থেকেই এই কুয়া শিফা বা আরোগ্যের প্রতীক হিসেবে পরিচিতি পায়।
এই পবিত্র পানিতে রোগমুক্তি হয় বলে মুসলমানরা বিশ্বাস করে, সেজন্য প্রতিনিয়ত এখানে মুসলিম পর্যটকদের আনাগোনা লেগেই থাকে।
আজও অনেকে রোগমুক্তির আশায় কুয়ার পানি পান করেন, বোতলে ভরে সংগ্রহ করে দেশে নিয়ে যান। ফলে এই কুয়ার পানি পান করে তারা শুধু পিপাসা মেটান ব্যাপারটা এমন নয়, বরং আধ্যাত্মিক প্রশান্তিও অনুভব করেন।
মোটর দিয়ে এই কূপের পানি তুলে পাইপের মাধ্যমে নেওয়া হয় এমন একটা পানির ট্যাঙ্কিতে, যেখানে কল থেকে পানি সংগ্রহ করতে পারেন মুসলিম পর্যটক, হাজি বা এই এলাকায় যারা থাকেন তারা। How much, brother? 5 riyal.
ওমরা বা হজ পালন করতে আসা মুসলমানদের কাছে এটি একটি ঐতিহাসিক স্থান, আর তাই পুরো এলাকাটি এখন ছোটখাটো একটি পর্যটন স্পট। পর্যটকদের সুবিধার্থে আছে মসজিদ এবং টয়লেটের ব্যবস্থাও।
বিরে শিফা কূপ, জমজম কূপের পর এই কূপের পানিকে পবিত্র এবং স্বাস্থ্যকর হিসেবে বিবেচনা করা হয়। মুসলমানরা বিশ্বাস করে এ কূপের পানিতে মিলে রোগমুক্তি। সেজন্য সব সময় এ কূপের চারপাশে মুসলিম পর্যটকের আনাগোনা লেগেই থাকে। তবে এ বিষয়ে ভিন্ন মত রয়েছে saudi arabia অ্যারাবিয়ান স্কলারদের।
রাসূলের স্মৃতি বিজড়িত যে কোনো স্থান ছেড়ে যেতেই মন কাঁদে, তারপরও যেতে হয়। ইসলামের ঐতিহাসিক এমন আরও স্থান আর ঘটনা জানতে ইউটিউবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফেসবুক এবং টিকটকে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখবেন প্লিজ। আর হ্যাঁ, রাসূলের মোজেজা প্রচার করতে ভিডিওটি শেয়ার করুন প্লিজ।